আসসালামু আলাইকুম, আজকের আমার টপিক হচ্ছে buffer zone, buffer zone strategy. Buffer zone strategy আপনারা কীভাবে ট্রেডিং করবেন এবং এখান থেকে কীভাবে আপনাদের অ্যাকুরেসি বুস্ট করবেন। আমাদের ফার্স্টে বাফার জোন চেনার জন্য আমাদের দুইটা ক্যান্ডেল চেনা দরকার, দুইটা নির্দিষ্ট candle. Green candle upper wick বড় থাকবে এবং রেড ক্যান্ডেলে ডাউন উইক বড় থাকবে। এই দুইটা ফিক্সড ক্যান্ডেল। এই দুইটা ক্যান্ডেল দেখে আমরা এখানে আইডেন্টিফাই করব। আর টাইম ফ্রেম কত? পনেরো মিনিটের টাইম ফ্রেম। পনেরো মিনিটের আমাদের ক্যান্ডেল যাব আমাদের quotex বা আমাদের ট্রেডিং ভিউতে, আপনি যেখানে ট্রেড করেন, ফরেক্সে করেন, বাইনারিতে করেন, যেখানে করেন, পনেরো মিনিট আমি যাব। যাওয়ার পরে আমাদের মেন কাজ হচ্ছে যে পনেরো মিনিটের যে ক্যান্ডেলটা হয়েছে, ধরুন আমাদের গ্রিন ক্যান্ডেলটা হয়েছে পনেরো মিনিটের, এটার আমাদের বাফার জোন কোনটা? এটা বাফার জোন হচ্ছে আমাদের ফুল আপার উইকের এখান থেকে বডিটুকু পর্যন্ত, এটা হচ্ছে আমাদের বাফার জোন। এটাকে বাফার জোন আমরা কেন বলছি? বাফার জোন এই কারণে বলছি, আমাদের ক্যান্ডেলটা যখন হইতেছিল তখন আমাদের বায়ার নিয়ে গেছিল, বায়ার তার পজিশনটা ধরে রাখতে পারে নাই, সে কার কাছে আসছে? সেলারের কাছে আসছে। যখন সেলারের কাছে আসছে, সেলার প্রেশারাইজ করে এখান পর্যন্ত নিয়ে আসছে। এরপরে আমাদের এই ক্যান্ডেলটা দেখতে এরকম হয়েছে, উপর থেকে আমাদের বায়ার সেলারের একটা ফাইট হয়েছে। এখানে আমাদের কি হয়েছে? বায়ার সেলারের ভিতরে একটা ফাইট হয়েছে। সেম সিনারিও যখন আমার ক্যান্ডেল ঘুরে এই পজিশনে আবার আসবে, ফিফটি মিনিট টাইম ফ্রেমে যখন আমার এই জায়গায় ক্যান্ডেল আসবে, তখন এখানে বায়ার সেলারের ফাইট হবে, মার্কেট ওইখান থেকে ডাউনওয়ার্ড পুশ করবে। এখন আমরা তো করবো এক মিনিটের ট্রেড। তখন এক মিনিটের ক্যান্ডেলে আমাদের মার্কেট এখানে যদি যায়, আমার ওইখান থেকে সেলিংয়ের প্রেশার আসবে, সেলিংয়ের ম্যাক্সিমাম সেলার ক্যান্ডেল আসবে। তো সো এখানে বাফার জোনে আমরা এখানে সেলার দিকে ট্রেড করতে পারবো এই পজিশনে। আর এটা যদি আপনি ডাউন ট্রেন্ডে পেয়ে যান, এই এই অংশটা যদি ডাউন ট্রেন্ডে পেয়ে যান আপনি, ডাউন ট্রেন্ডে বলতে সেটা হচ্ছে আমাদের মার্কেট এও মুভ করতেছে, তো এটা এই পজিশনে কোথাও হয়ে গেছে, সাপোজ এইটা এই পজিশনে কোথাও হয়ে গেছে, বা আপনি মনে করেন যে এটা আমাদের রেড ক্যান্ডেল হলো, উপর উইকটা বড়, এই দুইটা ক্যান্ডেল যে কোনো একটা, দুইটার ভিতরে যে কোনো একটা যেটা আপার উইক বড় থাকবে এই পজিশনে হয়ে গেছে। যখন এই পজিশনে হয়ে গেছে ফিফটি মিনিট টাইম ফ্রেমে, তখন মার্কেট ফিফটি মিনিট টাইম ফ্রেমে যখন এই জায়গায় আসবে, আমরা এখানে ড্র করে রাখবো যে আপার উইক আর হচ্ছে বডিটা। তো মার্কেট যখন এখানে আসবে তখন আমরা চলে যাবো এক মিনিটের ক্যান্ডেলে। এক মিনিটের ক্যান্ডেলে তখন আমাদের মার্কেট এখানে গিয়ে ডাউনওয়ার্ড মুভ করবে, ডাউনওয়ার্ড প্রেশারাইজ করবে। আমাদের এখানে তিন চারটা ক্যান্ডেল আমরা রেড ক্যান্ডেল পেয়ে যাব। আপনি এই পজিশনে যদি পাঁচটাও ট্রেড করেন, পাঁচটার ভিতরে আপনার তিন থেকে চারটা রেড ক্যান্ডেল আপনি পেয়েই যাবেন, তিন থেকে চারটা রেড ক্যান্ডেল পেয়ে যাবেন। যদি আমাদের অ্যাকুরেসি যদি তিন চারটা চলে আসে এইখানে চার পাঁচটা ক্যান্ডেলের ভিতরে, তো আমাদের এতে আর কি লাগবে? আপনার অলরেডি সেভেন্টি পার্সেন্ট অ্যাকুরেসি এই জায়গায় হয়ে যাবে। বাফার ট্রেড দেখে, বাফার জোন দেখে আপনি ট্রেডটা প্লেস করবেন। এই পজিশনে কেমন ক্যান্ডেল হইতে হবে? হয় এরকম ক্যান্ডেল ডাউন ট্রেন্ডে, এরকম ক্যান্ডেল বা এরকম ক্যান্ডেল, এই দুইটা অংশ দেখলেই, এই দুইটা ক্যান্ডেল দেখলেই এই দুইটা অংশ আপনারা ড্র করে ফেলবেন আপনাদের quotex বা আপনার যা যার ট্রেডিং প্ল্যাটফর্ম যেটা ইউজ করেন সেখানে করে। এই জায়গায় আমাদের market fifty minute time frame, আমি আবার বলতেছি ফিফটি মিনিট টাইম ফ্রেম, পনেরো মিনিটের চার্টে যদি হয়, তারপর আপনি এই জায়গায় যাবেন, এই জায়গায় আপনার তিন চারটা ক্যান্ডেল পেয়ে যাবেন ইজিলি। আর এটা যদি আমাদের রেঞ্জিং মার্কেট হয় তখন সেক্ষেত্রে আমাদের সেম স্ট্র্যাটেজি, আমাদের গ্রিন ক্যান্ডেলের আপার উইক, রেড ক্যান্ডেলের আপার উইক এমন হইতে হবে, হলে আমরা উপর থেকে উপরে যে ইয়াটা আছে এই অংশটুকু আমরা বাফার হিসেবে কল্পনা করতে পারবো বা নিতে পারবো। আর সেমভাবে নিচ থেকে আমরা কীভাবে ট্রেড করবো, নিচ থেকে হলেও জিনিসটা হচ্ছে উল্টা, গ্রিন ক্যান্ডেলের ডাউন উইকটা লম্বা হবে আর রেড ক্যান্ডেলের নিচের উইকটা লম্বা হবে। এটাকে আমরা কল্পনা করবো যে আমাদের বাফার জোন হিসেবে এতটুকু থেকে এতটুকু পর্যন্ত আমরা একটা এরিয়া ড্র করব বা আমরা একটা হরিজন্টাল লাইনটি ড্র করবো। এই অংশে মার্কেট আসলে রিয়্যাক্ট করবে। মার্কেট যদি ঘুরে এখানে আসে, আমাদের পনেরো মিনিট টাইম ফ্রেম আমি এটা ড্র করছি, এক মিনিট টাইম ফ্রেমে যদি মার্কেট ঘুরে এই পজিশনে আসে, এখান থেকে আমরা আপসাইড ট্রেডগুলো প্লেস করবো, আপসাইডের জন্য ট্রেড আমরা তৈরি করব বা এখানে ট্রেডগুলো প্লেস করব। তো আমাদের রেঞ্জিংয়েও এরকম। আর এটা যদি আমাদের আপ ট্রেন্ড হয়, সাপোজ আপ ট্রেন্ড হয়, আপ ট্রেন্ডে আমরা এই পজিশনগুলোতে আমাদের এই ক্যান্ডেলগুলো খুঁজবো। এই পজিশনগুলোতে কেমন ক্যান্ডেল খুঁজবো, যেটার নিচের উইক বড় হয় এরকম, না হলে রেড ক্যান্ডেল এরকম, নিচের উইকটা বড় লাগবে। এই অংশের ভিতরে আমাদের বাফার জোন ক্রিয়েট করে। কীভাবে বাফার জোন ক্রিয়েট করে? মার্কেট ফার্স্টে এখানে ডাউনের দিকে নিয়ে আসছে ক্যান্ডেল, তো মার্কেট তার সেলিংয়ের যে পজিশনটা আছে তার সে পজিশনটা সে ধরে রাখতে পারে নাই। যখন সে ধরে রাখতে পারে নাই, অপোজিট সাইডে আমাদের প্রেশার আসছে, অপোজিট সাইডে প্রেশার আস করে এতটুকু পর্যন্ত নিয়ে আসতে পারছে। তো এই অংশের ভিতরে কি হলো, এই অংশের ভিতরে আমাদের ফাইট হয়েছে। ফাইট হওয়া মানে এই জায়গা হচ্ছে বাফার জোন, কোনো পার্টি এই জায়গায় সুবিধা করতে পারে নাই, একবার সেলার আসছে, একবার বায়ার আসছে, এমন একটা জায়গা যেখানে আমাদের দুই পার্টি সমান স্ট্রং। তো সো সমান স্ট্রং হলে আমাদের এই অংশে উইক কে চার্জ ছিল, এখানে কে প্রেশার করে ইউজ করছে, উইকগুলো তৈরি করছে বায়ারে। তো বায়ার এই জায়গায় স্ট্রং ছিল। সেমভাবে সেলার সাইডেও যদি সেলার ক্যান্ডেল যদি এরকম দেখি, এই উইকটা কে তৈরি করছে, অবশ্যই বায়ারে তৈরি করছে, কারণ হচ্ছে মার্কেট ডাউনওয়ার্ড আসছে, তখন ঠেলে উপরের দিকে নিয়ে আসতে পারছে, এখানে এসে ক্লোজ করছে পনেরো মিনিটের ক্যান্ডেল। তো এই জায়গায় ঠেলে উপর দিকে নিয়ে গেছে কে, বায়ারে। তো অবশ্যই এই জায়গায় বায়ারের কন্ট্রোল আছে, বায়ারের কন্ট্রোল আছে। তো যখন মার্কেট আবার সেম এই জায়গায় আসবে, তখন সেলার চাইবে যে নিচে আনার জন্য, বায়ার চাইবে যে উপর নেওয়ার জন্য, এই জায়গায় একটা ফাইট হবে। তো আমরা যদি এটা আপ ট্রেন্ডের সাথে ইউজ করি বা আমাদের রেঞ্জিং মার্কেটের এই পজিশনে ইউজ করি, আমাদের সাথে ম্যাক্সিমাম এ থাকবে, ট্রেড থাকবে আপওয়ার্ডে। তো আপনার এই জায়গায় যদি দশটা ক্যান্ডেল হয়, দশটার ভিতরে দেখবেন যে ষাটটা ক্যান্ডেল হয়েছে আপনার গ্রিন সাইডে ট্রেড, সাতটা ক্যান্ডেল আমি গ্রিন সাইড ট্রেড পাবো যদি আমি এক মিনিট ট্রেড করি। পনেরো মিনিটের সেট আপ, আমি আবার বলতেছি পনেরো মিনিটে দেখবেন এটা, পনেরো মিনিটের সেট আপ, এক মিনিটের ট্রেড। এই সিস্টেমে আপনি যদি ট্রেডটা প্লেস করেন বা এই সিস্টেমে যদি আপনার ট্রেডিং পজিশন বা গুলো ক্রিয়েট করেন, তাহলে সেক্ষেত্রে আপনি ইজিলি প্রফিট করবেন। আমি আবারও ড্র করে দিচ্ছি লাস্টবার রেঞ্জিং মার্কেটের জন্য।
এই পজিশনগুলোতে আমাদের এরকম কোনো ক্যান্ডেল থাকলে বা আমাদের এরকম কোনো ক্যান্ডেল থাকলে বা আমাদের হলো এরকম কোনো ক্যান্ডেল থাকলে, তো এখানে আমাদের পজিশন হচ্ছে বাফার জোন কোনটা, এই অংশটা বাফার জোন। মার্কেট এখানে আসলে এখানে রিয়েক্ট করে, আমি এটা পনেরো মিনিটের চার্ট বলতেছি, রিয়েক্ট করবে। আবার নিচ থেকে হলে কীরকমভাবে হবে, নিচ থেকে হলে সাপোজ আমাদের গ্রিন ক্যান্ডেল নিচের উইকটা বড় হবে, রেড ক্যান্ডেলের এই জায়গায় উইকটা বড় হবে, আবার এই জায়গায় তুললাম যে এরকম হলো ক্যান্ডেল। তো এখানে আমাদের বাফার জোনটা সম্পূর্ণভাবে এটা আমরা কল্পনা করব, এখানে মার্কেট আসে রিয়েক্ট করবে বা এই পজিশনে আসে মার্কেট রিয়েক্ট করবে। তো সো এইটা দেখি আমি এখানে ট্রেড করতে পারবো রেঞ্জিংয়েও। আপ ট্রেন্ডের ক্ষেত্রেও সেম পলিসি ইউজ করবো, জাস্ট আমরা এটাকে ফর্টি ফাইভ ডিগ্রি অ্যাঙ্গেলে ঘুরাইতেছি, এই এই সিস্টেমটাকে আমরা এভাবে ঘুরাইতেছি। যখন এভাবে ঘুরাইতেছি সেম প্যাটার্নগুলো বা সেম ক্যান্ডেলগুলো এই জায়গায় হবে, তখন আমরা ওই পজিশন দেখে ট্রেডটা প্লেস করব। যদি আপ ট্রেন্ড হয়, আপ ট্রেন্ডে একটু কম ট্রেড করবেন ডাউনের সাইডে। আপ ট্রেন্ডে এই পজিশনগুলোতে আপওয়ার্ডে আসলে আপনি অ্যাকুরেসি বেশি পাবেন। আপ ট্রেন্ডে আপনার ক্যান্ডেলগুলো ধরেন দশটার ভিতরে ষাটটা ক্যান্ডেল গ্রিন হয়ে গেল। আর সেম যদি আপ ট্রেন্ডে যদি আপনি ডাউন দিকে ট্রেডটা প্লেস করেন, দশটার ভিতরে আপনার ছয়টার মতো পাইতে পারেন বা পাঁচটার মতো পাইতে পারেন। তো সেক্ষেত্রে আপনার ফিফটি ফিফটি হবে। তো আমার সাজেশন হচ্ছে যে আপনার আপ ট্রেন্ডের ভিতরে এই পজিশনে বাফার জোন হলে মার্কেট এই জায়গায় আসলে আপনি আপওয়ার্ড ট্রেডটা প্লেস করবেন, দশটা ক্যান্ডেলের ভিতরে ষাটটা ক্যান্ডেল পেয়ে যাবেন। সেম সিনারিও যদি আমি ডাউনওয়ার্ডে যদি এভাবে রেয়া করি আমাদের প্যাটার্নটা বা আমাদের চার্টটাকে, রেঞ্জিং মার্কেটটাকে যদি আমি এভাবে করে কল্পনা করি, তো আমাদের ম্যাক্সিমাম ক্যান্ডেল এই জায়গায় হবে, আমাদের উপর থেকে বাফার জোন ক্রিয়েট হবে, তখন আমরা বাফার জোন থেকে ডাউনওয়ার্ড ট্রেডটা প্লেস করতে পারবো পনেরো মিনিটের চার্টে দেখে এক মিনিটের ট্রেড। তো আশা করি এই বাফার জোনের কনসেপ্টটা আপনারা ক্লিয়ার হয়েছেন। যদি আশা করি আপনাদের এই বাফার জোনের এই কনসেপ্টটা ক্লিয়ার হয়ে গেছে। এখন আপনারা ট্রেডিং চার্টে যান, গিয়ে পনেরো মিনিটের চার্ট ওপেন করেন, হয় quotex, না হলে আপনার ট্রেডিং ভিউ যেখানে ইচ্ছা বা পকেট অপশন যেখানে ইচ্ছা আপনি ওপেন করবেন। ওপেন করে জিনিসটা একটু দেখবেন, দেখার পর নিজেই ব্যাক টেস্ট করবেন, ডেমোতে ব্যাক টেস্ট করে দেখেন বা নিজে ড্র করেন, ড্র করার পর এক মিনিটে গিয়ে ওই পজিশনগুলো দেখেন ওইখানে মার্কেট রিয়েক্ট করছে কিনা। রিয়েক্ট করলে বুঝে যাবেন যে হ্যাঁ ওকে ফাইন, আমার কয়বার রিয়েক্ট করতেছে, কয়টা কেন রিয়েক্ট করতেছে। এরকম আপনার যদি দশটা চার্ট ওপেন করেন, দশটা চার্টের ভিতরে যদি আপনি দেখেন অ্যাকুরেসি আপনার এমনিতেই বুস্ট হবে, আর কোনো সেট আপ বা কিছু লাগবে না। আশা করি বুঝতে পারছি। ধন্যবাদ।